প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবার প্রতি আমার রইল সালাম। আমি ইসমাইল হোসেন, অনেকেই আমারে চিনেন। আমি funny video করি। তো funny video করে এই পর্যন্ত কিরকম আমি আগুয়াইছি এই বিস্তারিত জানানোর জন্য আজকের ভিডিও। এই যে দেখতেছেন একটা কলম, খালি একটাই না, আমার চতুর্পাশ যে কলম আছে এরকম কলম 15টা, ঠিক আছে? আমি সিদ্ধান্ত নিছি যে একটা তিনতলা ফাউন্ডেশন দেয়া দুতলা একটা বাড়ি করতাম। সে আপনার কাছে আমার একটা কথা, কন্ট্রাক্টরের হিসাবে আপনারা কোনদিন এটা বাড়ি কাম করবেন না।
ভাই, এই জায়গায় একটা কথা বলতেছে, এই যে কইলেন যে কন্ট্রাক্টরের হিসাবে, অনেকে আছে যে ইঞ্জিনিয়ার ছাড়াই বাড়ি করে, ইঞ্জিনিয়ারের হুদাই টিহা দিলাম, ইঞ্জিনিয়ার একটু লিখে দিব, এটা তো কন্ট্রাক্টরে বুঝেই।
হ্যাঁ, অনেক বহু
তাহলে এক্ষেত্রে ইঞ্জিনিয়ারের টিহা দেওয়াটা কি হুদাই হুদাই নাকি কাজে লাগে?
না না, ইঞ্জিনিয়ার যে টিহা দিব এটা ভাই একেবারে সবটাই কাজে লাগবো আমার হিসাবে।
সবটাই সব কারণ হইতেছে আমাদের ক্ষেত্রে যে ভুলগুলা শুরু করছিল কন্ট্রাক্টরে, এটা একটু দেখাইবেন আপনি?
আমাদের ক্ষেত্রে যে বুলডি কন্ট্রাক্টরে করছে এটা এখন কি কই, আমি তো মাটি কাটটা বইরালছি।
আচ্ছা, প্রথমে
প্রথমে কোনো সিসি ডালাই দিছে না,
মানে সিসি মিসি ডালাই নাই, গাতা করে না, খালি
খালি গাতা করছে আর খালি ডালাই ফালছে। কয় বস্তা দিয়ে দিছে কোনো হিসাব নাই, মাল তো গেছে আমার, তারার তো খালি কাম, হিসাব ছাড়াই দিয়ে দিছে।
হিসাব হিসাব ছাড়াই দিয়ে দিছে।
যাই হোক, পরে আইছে ইঞ্জিনিয়ার।
পরে ইঞ্জিনিয়ারে আসলো। আচ্ছা,
ইঞ্জিনিয়ার আয়া দেখে যে তারা মাল ফালা আর খালি ডল্লা ডল্লা মাটি পরে, হ্যাঁ
ও মালের উপরে গিয়া মানে মাল ফালতাছে, ডালাই ফালতাছে, এটার উপরে মাটিও ভাঙ্গা করতেছে, এটার উপরে আবার এই কলম উঠতেছে।
মাটিও ভাঙ্গা পড়তাছে, এটার উপরে কলম উঠতাছে। তখন আমি জিগাইলাম কন্ট্রাক্টরে যে আপনি যে এই ঢালাই দেওয়া শুরু করিয়া দিলেন, হ্যাঁ এটার উপরে যে মাটি পড়তাছে, কই দিলে আবার বয়ে বয়ে মাটি বাচ্চা বাচ্চা হালতাছে। কিন্তু
পরে পরে ইঞ্জিনিয়ারে আয়া কি কইছে সেটা বলেন।
ইঞ্জিনিয়ার কইতাছে একদম চুপ, কাম বন্ধ দেও, এই কাম করবার গেলে সিসি ওই যে
কাম বন্ধ, ফর্মা লাগাইতে হবে, কাঠ লাগাইতে হবে।
মানে সারকানটা কাঠ লাগাইছে, সাইডের মাটি যাতে ভাঙ্গে না পড়ে, ঠিক আছে?
আচ্ছা
তো এই হিসাবে আমি বাড়িটা করতাছি। আসলে এই বাড়ি তো করার কল্পনা আসিন না ভাই, এটা একমাত্র দর্শকের উসিল্লাই আমি বাড়িটা করছি। আমি প্রত্যেকটা ভিডিও আমি তারা দেখাইতাছি যে কোন পর্যন্ত আমার বাড়ির কাজ আগুয়াইছে।
ভাই, তাহলে বর্তমানে যে অবস্থাটা, এই অবস্থায় আমরা বলতে পারি যে নিচের কাজটা শেষ হয়ে গেছে। তো নিচের এই 15টা বেজ শেষ করিয়া আপনার এই পর্যন্ত আসতে কি পরিমাণ খরচ গেছে?
হ্যাঁ,
খরচটা কি দর্শকরা জানানো যাবে নাকি?
খরচ ভাই কি কইয়াম, পরশু দিন রাত করে আমি স্বপ্নে দেই একটা মাথা লাগবো।
মাথা লাগবো?
হ্যাঁ, এই যে এই দুইটা কলম যায়, না হলেও এক সপ্তাহ ধরে দিতেছে খালি ভাঙ্গা ফুরিয়া দা, সাইডে মাটি ভাঙ্গা ফুরিয়া দা।
কই মাথা লাগবো? স্বপ্নে, জিনে স্বপ্নে দেখাইছে।
যে না দিনে দেয়া না শয়তানে দেয়া জানি না, আমার কইতে থাকে একটা মাথা লাগবো। আল্লাহর কুদরত, ওই যে আমরা ইয়ে আছে না, তুতা, তুতা ভাই, তুতা ভাইয়ের একটা কুত্তা আছেন কিন্তু এই কুত্তাটা কিছুদিন আগে মরছে।
আচ্ছা, পরে তোতা ভাই, হুম হুম
এই কুত্তারে হালছে সরের মাথা, এটা গন্ধের জ্বালাই ভাই বাড়ি থাকতারি না।
আচ্ছা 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 আচ্ছা, পরে
পরে এই কুত্তার মাথা সুন্দর করে সিলাইয়া কাবিলারে লইয়া, আমার কথা আপনারা বিশ্বাস করতেন না আমি জানি, কাবিলারে লইয়া এই কুত্তার মাথাটা আনিয়া এটার মধ্যে দিলাম, মানুষের মাথা কইয়া।
কাবিল বাইরে লইয়া, আচ্ছা আচ্ছা, তারপরে গিয়ে এখন পিলার সোজা হচ্ছে,
অন পিলার শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমার নিচের কাম কমপ্লিট, আজকে কমপ্লিট হয়েছে নিচের কাম। তবে ওহন রিংটোন হইব, এটা বিম বিম, হ্যাঁ হ্যাঁ, এটা একজনে এক কথা কো, আমি এটা রিংটোন কই।
এখন গ্রেড বিম হবে। গ্রেড বিম মানে বিম বইব, বিম। আচ্ছা আচ্ছা, এখন ভাই এই যারা নতুন বাড়ি করতেছে আপনাদের কাছ থেকে, আপনার কাছ থেকে শুনতে চাই যে এই যে নিচের বেস দুইতলা তিনতলা ফাউন্ডেশন করছেন, এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আচ্ছা যাই হোক, হ্যাঁ এটা আমি যদি এখন গলার মধ্যে জুতা বান্ধা ওই কই, তারপরে মানুষ হিসাব করতো না,
আচ্ছা আমি বইলা দিই, যেহেতু টাকাগুলো আমার হাতে খরচ করছি ভাই, আমি বইলা দিই।
মানুষে বিশ্বাস করতো না।
প্রিয় দর্শক, এই পর্যন্ত আমাদের এই বিম বেস, বিম ছাড়া বেস করতে মোটামুটি 13.5 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। এটা শুধু এই এক একটা বেসের পিছনে গেছে।
আরে মে আমনে বেন কইতাছেন 13.5 লক্ষ টাকা খরচ হয়েছে, পাবলিকে কইব 13,500 গেছে ওগলে।
না, এটা যারা বাড়ি করছে ভাই তারা বুঝবো। ঠিক আছে ভাই, ভিডিওটা আমরা লং না করি। যাই হোক, আপনার কাছ থেকে নতুন তথ্য জানতে পারলাম। যারা নতুন বাড়ি করতে চাচ্ছেন এই ভিডিওটি শেয়ার করে আপনার ওয়ালে রাখবেন, পরবর্তীতে কাজে লাগবে। কারণ এখানে ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরের অনেক হিসাব টিসাব আছে এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। আমরা প্রত্যেকটা বাড়ির আপডেট আপনাদেরকে জানাবো এবং কোন বাড়ি কিভাবে ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর আপনার ধোকা দিয়া আপনার কাছ থেকে টাকা হাতায় নিবে সে সম্পর্কেও কিন্তু আমরা তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করবো। ইসমাইল ভাই।
যাই হোক, আমি সবারই একটা কথা কই, আমার মতো নতুন মানুষ অনেকে আছে যে বাড়ি করব কল্পনা করতেছে, চিন্তা করতেছে। তবে আপনার কাছে একটাই কথা আমার, ইঞ্জিনিয়ার ছাড়া কোনো বাড়ির কাম ধরবেন না, অনুরোধ।